সেখানে আপনাকে গ্রেফতার দেখানোর পরে আপনাকে কোথায় কিভাবে রাখা হয়েছিল এবং যে সেলে রাখা হয়েছিল আপনার সাথে কি আরো আসামিরা ছিলেন কিনা, এই বিষয়টা যদি একটু।
আসলে গ্রেফতারের সাথে সাথে তো তারা আমাকে সেলে বা কোথাও নেননি, ওই রুমটাতেই আমি ছিলাম। তবে ওই রুম থেকে আর একটু সামনে একটা রুমে নিয়ে গেছে আমাকে, নিয়ে একটা ছোট্ট টুলে বসানো হয়েছে, যে রুমটাতে আসলে আপনাদের সেটের মতোই লাল রঙের লাইট জ্বলছিল, একদম পুরো ঘরটাই লাল, মনে হচ্ছে আগুন জ্বলছে এরকম একটা সাউন্ড হচ্ছিল, যেটা অনেকটা হচ্ছে সাউন্ডটা আপনি ঝিঝি পোকার সাউন্ড, আবার ইলেকট্রিসিটি লাইনে যে নেগেটিভ পজিটিভ একটা সাউন্ড হয় না, ঠিক ওই টাইপের একটা সাউন্ড হচ্ছিল, যেটা আমার মাথা ধরে যাচ্ছিল। এবং যে ছোট্ট টুলটাতে আমাকে বসানো হয়েছে সেখানে বলেছে আমি যাতে না নড়ি, কোনোভাবে নড়তে পারবো না, ঘাড় নড়াতে পারবো না, কোনোভাবে নড়তে পারবো না, না কোনোভাবেই না।
মানে পেছনেও ফিরতে পারবেন না।
আমি জাস্ট এভাবে সামনে একটা দেয়াল আমার সামনে এভাবে তাকিয়ে আছি, আর আমি ফিরতে নড়তে পারছি না।
আচ্ছা,
এরপরে তাদের জিজ্ঞাসাবাদের যে স্টাইলটা, যে অত্যাচারগুলো, আসলে এগুলো আসলে বলে শেষ করা যাবে না। সীমাহীন দুর্ব্যবহার, সীমাহীন অত্যাচার যাকে বলে। আমি যে একজন ব্যারিস্টার, তারা এটা ভুলে গিয়েছিল। তারা আমার সাথে সত্যিকার অর্থে যে একটা জঙ্গির সাথে যেভাবে ট্রিট করতে হয় সে ধরনের ব্যবহার করছিল আমার সাথে, সে ধরনের তাদের সব কিছুই মানে সীমাহীন ছিল। এর মধ্যে আমাকে যে নারী অফিসারদের যেটা জিজ্ঞাসাবাদের যে বিষয়টা আছে, যেহেতু আমি আইন জগতের মানুষ, ওইখানে কোনো লেডি অফিসারই ছিলেন না আমাকে জিজ্ঞাসাবাদের জন্য। একজন অফিসার মদ্যপ অবস্থায় বারবার আসছিলেন, জিজ্ঞাসাবাদ করছিলেন, মারামারি করছিলেন, এভাবে আমাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল।
মানে অর্থাৎ উনি ড্রাঙ্ক ছিলেন তখন,
হ্যাঁ হ্যাঁ, একদম ফুলি ড্রাঙ্ক ছিলেন, কারণ ওনার স্মেলটা আমি পাচ্ছিলাম। এরপর হঠাৎ করে আমাকে ওই অফিসার বলছে, তোর ল্যাপটপের পাসওয়ার্ডটা দে আমাকে। আমার একটা প্রবলেম হচ্ছে, আমি পাসওয়ার্ড মনেই রাখতে পারি না, যেহেতু এটা চেম্বারে ল্যাপটপ আমার জুনিয়রের কাছে দেওয়া ছিল, লিটন। আমি বলছি আপনারা লিটনকে একটা কল দেন, সে দিতে পারবে আপনাকে আমার পাসওয়ার্ডটা, আমি এই মুহূর্তে তো মনেই করতে পারবো না, আমার যে মানসিক অবস্থা। তখন এর মধ্যেও গালিগালাজ চলছিল। হঠাৎ করে দেখি লাথি দিয়ে একটা ছেলেকে ফেলা হয়েছে, ছেলে বলতে লিটনকে, আমার লিটনকে ফেলা হয়েছে। লিটন বলছে যে, কান্না করে বলছে, আপা আপনি বলে দেন আপনার পাসওয়ার্ডটা। লিটন তুমি এখানে কেন?
অর্থাৎ তাকেও তুলে আনা হয়েছে।
তারা সন্ধ্যা 7:30 আমার চেম্বারে ঢুকেছে।
আচ্ছা,
আমার দুটো জুনিয়রকে তারা গ্রেফতার করেছে, একজন বাপন, একজন লিটন। লিটনকে যখন ফেলা হলো, লিটন কান্না করে বলছে, আমি বলছি, লিটন তুমি তো জানো আমি মনে করতে পারি না। পরে তারা কিভাবে জানি আমার ল্যাপটপের পাসওয়ার্ড করে, আসলে অপরাধী হলে অনেক কিছু পেত, যেহেতু আমি আসলে অপরাধী না, তাদের সাজানো নাটকের শিকার, তারা আমার বিরুদ্ধে দেওয়ার জন্য কিছুই তারা পায়নি। এর মধ্যে দেখলাম প্রচুর মারধর করছে আমার জুনিয়রদেরকে, বাপনকে, তারা কতক্ষণ গাড়ি উঠায় দেয়, মানে সাউন্ডগুলো পাচ্ছিলাম, চিৎকার করে কান্না করছিল। পরে যখন আমরা বের হই একে অপরের সাথে কথা বলে এসব বিষয়গুলো জানতে পারে কি করেছিল।
ওখানে ওই জিজ্ঞাসাবাদের সময় কি আপনাকেও কোনোভাবে টর্চার করা হয়েছিল?
হ্যাঁ, করা হয়েছে। আসলে
আমি আসলে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে আপনাকে এই আপনার এই পুরনো স্মৃতিগুলো বা জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তগুলো হয়তো বা আবার মনে করিয়ে দিতে হচ্ছে, কিন্তু আমরা চাই যে এই কথাগুলো আপনি এই প্ল্যাটফর্মে আমাদের মাধ্যমে এটা গোটা বিশ্ব জানুক, সবাই জানুক এই সত্যিটা। তো আসলে যদি আপনি একটু বলতেন যে কেমন ছিল তাদের আসলে এই ব্যবহারগুলি।
হ্যাঁ, এসব কথাগুলো না আমার জন্য বলা অনেক কষ্টকর, কারণ আমার মতো মেয়ের এক রাতের মধ্যে আমার জীবনে এত বড় একটা পরিবর্তন, যেটা আমি কোনোভাবে মেনে নিতে পারছিলাম না।
barrister shakila farzana, আমি সত্যি আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আপনাকে জীবনের সবচেয়ে খারাপ মুহূর্তগুলো আসলে হয়তোবা মনে করতে হচ্ছে। তারপরেও জানতে চাই যে সেখানকার নির্যাতনের যে চিত্রগুলো কেমন ছিল এবং তাদের ভাষাগুলো কেমন ছিল, সেটা যদি কিছুটা বর্ণনা করা সম্ভব হয়। সেটা কি সবাই সেখানে বাঙালি ছিল বা ভিনদেশি কেউ ছিল কিনা বাঙালি ব্যতীত?
আমাকে যে অফিসারটা আসলে জিজ্ঞাসাবাদ করছিল সে বাংলাদেশিই ছিল এবং খুব রুডলি তার ব্যবহারগুলো ছিল অশ্রাব্য ভাষায় গালিগালাজ। একজন পুরুষ মানুষের হাত দিয়ে একজন মেয়ে মানুষকে আসলে মারা। আমি যে পরিবেশে বড় হয়েছি,
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আসলে কিছু কথা আসলে কখনো মুখে বা ভাষায় বলে প্রকাশ করা যায় না। আমি জানি না আসলে ঠিক এই মুহূর্তে আমাদের কি বলা উচিত বা ওনাকে কি বলে সান্ত্বনা দেওয়া উচিত। তারপরও আমরা চেষ্টা করছি যে এই কথাগুলো আমাদের মাধ্যমে যেন পুরো বিশ্ব দেখতে পারে, পুরো বিশ্ব জানতে পারে যে কি ছিল আসলে। আমরা যে ফ্যাসিস্ট বলি, অর্থাৎ যে স্বৈরাচারী সরকারের আমলে কিভাবে নির্যাতিত হয়েছে মানুষ, আমরা তারই বর্ণনা তুলে ধরার চেষ্টা করছি।